আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, অনেক বেশি স্বাস্থ্যওয়ালা আপুদের জন্য আপনি গোল জামা কিভাবে কাটিং এবং সেলাই করবেন A to Z share করব আপনাদের সাথে। এর জন্য এখানে আমরা একটি থ্রি পিসের কাপড় নিয়েছি। তো হাতার কাপড়টা এক সাইড করে রেখে কামিজের সাইডে একটি পাইর আছে, এই পাইরটা আমাদেরকে আলাদা করে নিতে হবে। তো এই পায়ের থেকে আধা ইঞ্চি দূর দিয়ে আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। পাড়িটা এক সাইড করে কাটিং করে নেওয়ার পর এবার আমাদের কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে। তো কাপড়ের ফুলের ডিজাইনটা দেখতে হবে যে আমাদের কাপড়ের ফুলের ডিজাইন এক সাইডে ডিজাইনগুলো আছে না ডিজাইনগুলো ছড়ানো ছিটানো আছে। তো আমাদের আজকে এই প্রিন্টের ডিজাইনটা কিন্তু ছড়ানো ছিটানো। আর আমরা কাপড়ের একদিকের পাইরের মাথার সঙ্গে অপর দিকের পাইরের মাথা একখানে করে নেব। দুই পাইরের মাথায় একখানে করে কাপড়টা লম্বার মাঝখানে একটা ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিলে এক ভাঁজ দুই পার্ট হবে। এবার আমরা কাপড়টা বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নেব। বহরের দিকে কাপড়টা ভাঁজ দিতে হবে একেবারে কাপড়ের মাঝখানে। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিলে কাপড়টা হবে দুই ভাঁজ চার পাট। আটকানো সাইডটা আমাদের নিজের দিকে রাখতে হবে এবং আটকানো সাইডটা আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিয়ে আটকানো সাইডটা আমাদের নিজের দিকে রাখতে হবে, খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে এবং লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। তো প্রথমে লম্বার খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এই মার্জিনটা হচ্ছে নিচের ঘের হেম করার মার্জিন। এবার নিচের ঘেরের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। আমাদের লম্বার মাপ 43 ইঞ্চি, 43 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। তো এটা কাঁধের সেলাই মার্জিন। এই নিয়মে জামার লম্বার মাপটা বের করে নেওয়ার পর এবার আমাদের বের করে নিতে হবে আরমহলের মাপ। আরমহলের মাপ বের করতে হবে কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে বডির 6 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 50কে 6টা ভাগে ভাগ করলে হবে 8.5 ইঞ্চি। এর সঙ্গে আমাদের 1 ইঞ্চি মাইনাস করতে হবে, তাহলে 7.5 ইঞ্চি। আমরা কাঁধের সেলাই মার্জিন থেকে 7.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ দিতে হবে 14 থেকে 15 ইঞ্চি। আমরা 15 ইঞ্চিতে কোমরের মার্জিন দিয়ে নেব। কোমরের মার্জিনে একটা দাগ দিয়ে নিলাম। এরপর আরমহলের মার্জিন অনুযায়ী একটি দাগ টেনে নেব এবং কোমরের মার্জিন অনুযায়ী একটি দাগ টেনে নেব। এই নিয়মে একটি গোল জামা কাটিং করার জন্য আমাদেরকে লম্বার দিকের মার্জিনগুলো দিয়ে নিতে হবে। এবার বহরের দিকের মার্জিন দিয়ে নিতে হবে। কাঁধের মাপ দিতে হবে কাঁধের 2 ভাগের 1 ভাগ। 15 ইঞ্চি কাঁধের মাপ, 15কে দুটা ভাগে ভাগ করলে হবে 7.5 ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে 8 ইঞ্চি। আমরা কাঁধের মার্জিনে 8 ইঞ্চিতে একটি দাগ দেবো, আরমহলের মার্জিনে 8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা মার্জিন টেনে নেব। এবার আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির মাপের 4 ভাগের 1 ভাগ।
আজকে আমাদের বডির মাপ 50 ইঞ্চি, 50কে চারটা ভাগে ভাগ করলে হবে 12.5 ইঞ্চি। আটকানো সাইড থেকে আমাদের 12.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর আমাদের বের করতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করতে হবে কোমরের মাপের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কোমরের মাপ 46 ইঞ্চি, 46কে চারটে ভাগে ভাগ করলে হবে 11.5 ইঞ্চি। আটকানো সাইড থেকে 11.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। বডি এবং কোমরে এই নিয়মে সুন্দর করে মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমাদের স্কেল বসিয়ে মার্জিন টেনে নিতে হবে। তো বডি এবং কোমরের মার্জিনে স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর নিচের ঘের যদি কম হয় তাহলে আমাদের এভাবে একটা শেপ টেনে নিতে হবে। এরপর সাইডের যে টুকরো কাপড় আছে এই কাপড় দিয়ে আমাদের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো এরপর আরমহলের শেপ দিয়ে নেব। এরপর গলার সরানোর 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার সরানো দেবো 7.5 ইঞ্চি, 3.75 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। এরপর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। সময় খেয়াল রাখবেন সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হয়। এরপর আমাদের cutting করে নিতে হবে। আশা করি অনেক বেশি মোটা আপুদের জন্য গোল জামা কী নিয়মে cutting করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, পরবর্তীতে ভিডিওটা দেখার জন্য ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে আপনিও একটি গোল জামা কাটিং এবং সেলাই করতে পারেন। এবার সাইডের টুকরা কাপড় দিয়ে আমাদের নিচের ঘেরটা বাড়িয়ে নিতে হবে। তো এখানে 1 ইঞ্চি উপরে তুলে দিতে হবে। এরপর নিচের ঘেরটা শেপ করে দিতে হবে যেন নিচের কোনাটা ঝুলে না যায়। তো এই নিয়মে সুন্দর করে শেপটা টেনে দেওয়ার পর সাইডের কাপড়টা সমান করে cutting করে নিতে হবে। তো এই নিয়মে গোল জামা কাটিং করে নেওয়ার পর কোমরে কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। বডিতে সেলাই কাপড় অনুযায়ী একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর কাপড়টা ভাঁজ করে আমাদের তালপাট cutting করে নিতে হবে। তো তালপাট cutting করতে হবে, আমরা যেই পাটটা সামনের পাট হিসেবে ব্যবহার করব সেই পাটে তালপাট cutting করতে হয়। তো সবসময় খেয়াল রাখবেন সামনের পাটে তালপাট হয়ে থাকে। এবার বডির কাপড়টা এক সাইড করে রেখে হাতা cutting করে নিতে হবে। তো হাতার কাপড়টা আমাদেরকে মাঝখানে একটি ভাঁজ দিয়ে 2 ভাঁজ 4 পাট করে নিতে হবে। 2 ভাঁজ 4 পাট করে নেওয়ার পর মুহুরির দিকে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দেব এবং মুহুরির মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে হাতার লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের হাতার লম্বার মাপ 17 ইঞ্চি, 17 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। আর আরমহলের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে 4 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এবার আটকানো সাইড থেকে আরমহল ঘেরের মাপ বের করে নিতে হবে। আমরা বডিতে আরমহল ঘের cutting করেছিলাম 7.5 ইঞ্চি আর আমাদের 6 ভাগের 1 ভাগ হয়েছিল 8.5 ইঞ্চি। 6 ভাগের 1 ভাগের সঙ্গে আধা ইঞ্চি যোগ করতে হবে, তাহলে হবে 9 ইঞ্চি। আটকানো সাইড থেকে 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব।
এরপর মুহুরিতে দাগ দিতে হবে মুহুরির 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি, 12 2 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। মহলের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আরমহলের শেপ দিয়ে নিতে হবে এবং এই শেপ অনুযায়ী আমাদের cutting করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার দর্জি কাজে কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ। পর আমাদের তালপাট cutting করে নিতে হবে। হাতার মাঝখানে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে রাখবেন। তো হাতাটা cutting হয়ে গেছে, এবার হাতাটাও এক সাইড করে রেখে দিতে হবে। এবার cutting করতে হবে গলা। তো আমরা গোল গলা cutting করব। তো 9 থেকে 9.5 ইঞ্চি একটি টিসি বক্র মাঝখানে ভাঁজ দিয়ে প্রথমে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আটকানো সাইড থেকে গলার সরানোর 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার সরানো 7.5 ইঞ্চি, 3.75 ইঞ্চিতে একটি দাগ দিয়ে গলার সরানোতে ইঞ্চিরাপটা বসিয়ে গলার ডিপ অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। গলার ডিপ দেব 7 ইঞ্চি। তো আমরা 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। গলার সরানো এবং গলার ডিপ একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর এখানে গোল গলার মার্জিনটা দিয়ে নিতে হবে। তো গোল গলাটা একটু ডিপ করে মার্জিনটা দিয়ে নেবেন, তাহলে গোল গলাটা অনেক সুন্দর বসে থাকবে বডিতে। এই নিয়মে গোল গলার মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমাদের 1 ইঞ্চি চওড়া করে পট্টিটা cutting করে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, পরবর্তীতে সে বিষয়টি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আমাদের পিছনের গলা cutting করে নিতে হবে। তো সামনের গলার ছড়ানো এবং পিছনের গলার ছড়ানো একই সমান থাকবে এবং পিছনের গলার ডিপ 4 থেকে 4.5 ইঞ্চি দিয়ে এভাবে রাউন্ড শেপ করে নেবেন। আবারও 1 ইঞ্চি চড়া করে গলার পট্টিটা আমাদের cutting করে নিতে হবে। এই গোল জামার কাটিং এবং সেলাই। গোল জামা সেলাই করার জন্য প্রথমে আমাদের টিসি বক্রমের গলাগুলো সেলাই করে নিতে হবে। তো বডির কাপড়টা এক সাইড করে রেখে সাইডের একটা টুকরা কাপড়ে প্রথমে আমাদেরকে গলাটা এইভাবে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে গলাটা বসানোর সময় ডাইন সাইড এবং বাম সাইড দুই দিকে সরানোর জন্য একই সমান থাকে তা খেয়াল রাখতে হবে এবং টিসি বক্রমের ভিতরের দিকে 1 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় টিসি বক্রমের বাইরের বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে তুলে দিতে হবে এবং 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড় জড়ো বা ঘোষ যেন না হয়ে যায় তা খেয়াল রাখতে হবে। এবার আমাদের সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা সমান করে cutting করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে cutting করে নেওয়ার পর উপরের কাপড়টাও সমান করে cutting করে নেব। এবার গলার মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে, মাঝখানে ঘষে ঘষে একটি দাগ করে নিতে হবে। সামনের গলাটা এই নিয়মে সেলাই করে এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আরেকটি টুকরা কাপড়ে পিছনের গলাটা বসে নিতে হবে। পিছনের গলা একই নিয়মে টিসি বক্রম থেকে এক সুতা কাজ ঘেঁষে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর বাহিরের দিকের বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন।
আর এই গোল জামার কাটিং ভিডিও এবং সেলাই ভিডিও একসঙ্গে দেখতে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন। এই নিয়মে পিছনের গলাটা সেলাই করে নেওয়ার পর উপরের দিকের কাপড়টা সমান করে কেটে নিতে হবে এবং আবারও মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। মাঝখানে এইভাবে সমান করে গলাটা বসিয়ে নেওয়ার পর মাঝে একটি দাগ করে নিতে হবে। এবার আমাদের সামনের গলা পিছনের গলা সেলাই হয়ে গেছে। এবার বডির পার্ট নিতে হবে। তো বডির পার্টের প্রথমে আমরা সাইডের জয়েন্ট দিয়ে নেব। নিচের ঘেরের দিকে যে সাইডের জয়েন্ট আছে এই জয়েন্টটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। একই নিয়মে অপর সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কলির পাটটা বসিয়ে একটা সেলাই দিয়ে নেব। তো শুরু থেকে শেষ পর্যন্ত আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নেব। প্রত্যেকটা সেলাই আমাদের এভাবে জয়েন্ট চিরা করে নিতে হবে, তাহলে জয়েন্টগুলো ভালো থাকবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি সামনের পার্টটা জয়েন্ট দিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। ঠিক একই নিয়মে পিছনের পার্টটা আমাদের জয়েন্ট দিয়ে নিতে হবে। এবার সামনের পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে সামনের পার্টের গলাটা নিতে হবে। সামনে মাঝখানে যে একটি দাগ দিয়ে নিয়েছি, সামনের পার্টের মাঝের সেন্টার এবং গলার মাঝের সেন্টার এইভাবে একটি বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাই দিলে দুই সাইডে কাঁধের কাপড় আর কম বেশি হবে না। এবার টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং অপর সাইডে কাঁধের কাপড় একই সমপরিমাণ রেখে একটা সেলাই দিয়ে নিতে হবে। এবার গলার ভিতরের দিকে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে আমাদের কাপড়টা সমান করে cutting করে নিতে হবে। এভাবে সুন্দর করে গলাটা সেলাই করে নেওয়ার পর রাউন্ড জায়গাগুলোতে কেসি দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। এবার আমাদের টিসি বক্রমটা বাইরের দিকে বের করে দিতে হবে এবং টিসি বক্রমের উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় সেলাইয়ের নিচের কাপড়টা আমাদেরকে টিসি বক্রমের দিকে রাখতে হবে। এবার টিসি বক্রমটা বডির উল্টো দিকে এনে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গলাটা সেলাই করে নিতে হবে। এবার সামনের পার্টটা এক সাইড করে রেখে পিছনের পার্ট সেলাই করে নিতে হবে। তো পিছনের পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে ঠিক একই নিয়মে একটি সেলাই দিয়ে নেব এবং দুই সাইড কাঁধের কাপড় এক সমান রেখে টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর গলার ভিতরের দিকে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে cutting করে নিতে হবে। এবার টিসি বক্রমের এই রাউন্ড জায়গাগুলোতে কেসি দিয়ে কেটে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন সেলাইয়ের সুতা কেটে না যায়। এরপর টিসি বক্রমটা গলার দিকে বের করে টিসি বক্রমের উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এরপর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে উল্টা দিকে গলার পট্টিটা আমাদের সুন্দর করে বসিয়ে নিতে হবে। আমাদের এই ভিডিও আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে আপনিও একটি গোল জামা কাটিং এবং সেলাই করতে পারেন। এবার আমাদের কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো আমার হাতের দিকে লক্ষ্য করলেই দেখতে পাবেন আমি যে নিয়মে পিছনের পার্টের উপরে সামনের পার্টটা বসিয়ে পিছনের পার্টের গলার পট্টিটা সামনের পার্টের উপরে তুলে দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি, আপনিও ঠিক একই নিয়মে গলার পট্টিটা বসিয়ে একটা সেলাই দিয়ে নেবেন। ঠিক একই নিয়মে অপর সাইডে কাঁধের কাপড়টা একই নিয়মে বসিয়ে নিতে হবে এবং একই নিয়মে একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। আশা করি কাঁধের জয়েন্টটা কীভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে সেলাই দিয়ে নেওয়ার পর কাঁধে অবশ্যই আপনি দুটি করে সেলাই দিয়ে নেবেন। এরপর গলাটা উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে কাঁধের জয়েন্ট দিলে কাঁধের কাপড় আর কাঁচা বের হবে না, কোথাও কোনাও বের হবে না। এই নিয়মে কাঁধের জয়েন্টটা দিয়ে নেওয়ার পর সামনের পার্ট পিছনের পার্ট এই নিয়মে বিছিয়ে নিতে হবে এবং বডি কোমরের মাপ দিয়ে নিতে হবে। বডির মাপ দিতে হবে বডির মাপের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ 50 ইঞ্চি, 50কে দুটি ভাগে ভাগ করলে হবে 25 ইঞ্চি। কোমরের মাপ 46 ইঞ্চি, 46কে দুটি ভাগে ভাগ করলে হবে 23 ইঞ্চি। 23 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। বডি কোমরের মাপ অনুযায়ী আমাদের শেপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। নিচের ঘেরের দিকে আসে সেলাইটা একটু কম করে নিতে পারেন, তাহলে ঘেরটা একটু বেশি হবে। অবশ্যই সাইডে আমাদের দুটি করে সেলাই দিয়ে নিতে হবে। তো একই নিয়মে অপর সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর আমাদের নিচের ঘের হেম করে নিতে হবে। নিচের ঘের হেম করার জন্য প্রথমে 2 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে নেবেন। এরপর 3 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে নিচের কাপড়টা টান রাখতে হবে আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দিতে হবে। এরপর একটা সমান করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাই দিলে আপনার সেলাইটা কখনো ঘোষ খাবে না, প্যাঁচ খাবে না। তো আপনি যদি উপরের কাপড়টা টান রাখেন তাহলে কিন্তু কাপড়টা ঘোষ খেয়ে যাবে, তা খেয়াল রাখবেন। তো এই নিয়মে যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানে এসে সেলাইটা শেষ করে এবার আমাদের লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটা দেওয়ার সময় আপনার মেশিনের দাঁত যে নিয়মে কাপড়টাকে টান দেয় আপনি ঠিক একই নিয়মে কাপড়টা ছেড়ে দিবেন, পিছনের দিকে টান রাখা যাবে না। তো এই নিয়মে কামিজ বা গোল জামাটা গোল করে নেওয়ার পর এক সাইড করে রেখে দিতে হবে। এবার হাতা সেলাই করে নিতে হবে। হাতার মুহুরিটা আমরা ফ্রকের নিচটা যে নিয়মে সেলাই করেছি ঠিক একই নিয়মে সেলাই করে নিতে হবে। 2 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে নিতে হবে। এরপর আবারও 3 সুতা পরিমাণ ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। ঠিক একই নিয়মে অপর হাতার মুহুরিটা আমাদের সেলাই করে নিতে হবে। এই নিয়মে একটা সেলাই দিয়ে নেওয়ার পর এবার আমাদের লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো এই টপ সিনটা দেওয়ার সময় কখনোই পিছনের দিকে কাপড় টেনে ধরবেন না। মেশিনের দাঁত যে নিয়মে কাপড়টাকে টান দেয় আপনি সেই নিয়মে কাপড়টা ছেড়ে দিবেন। এই নিয়মে হাতা সেলাই করে নেওয়ার পর মুহুরিটা মাঝখানে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাই দিয়ে নেওয়ার পর এক হাতার মাপ অনুযায়ী অপর হাতাটা আমাদের সেলাই করে নিতে হবে। তো একই সমান সেলাই কাপড় রাখতে হবে, কোথাও কম বেশি রাখা যাবে না। হাতা দুটো উল্টিয়ে নেওয়ার পর এবার আমাদের আরমহলের সঙ্গে হাতাটি জয়েন্ট দিয়ে নিতে হবে। তো তালপাট মিলিয়ে নিতে হবে এবং কাঁধের জয়েন্ট থেকে হাতা সেলাই শুরু করতে হবে। তো কাঁধের জয়েন্ট এবং হাতার মাঝের সেন্টার এই নিয়মে বসিয়ে হাতাটা ভিতরের দিকে ঘুরিয়ে নিতে হবে। এরপর 3 সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা লুজ রাখবেন, বডির কাপড়টা টান রাখবেন এবং নিচের যে সাইডের জয়েন্ট এবং হাতার জয়েন্ট আছে এগুলো দুটাই ভেঙে পিছনের পার্টের দিকে রেখে দেবেন এবং যেখান থেকে সেলাই শুরু করেছিলেন সেখানেই সেলাই শেষ করবেন। একই নিয়মে অপর হাতাটা সেলাই করে নিতে হবে। তো ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।